কমেন্টে আপনাদের মতামতটা অবশ্যই লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও আমি। দর্শক, প্রথমে দেখুন লম্বা হচ্ছে 43, 17 ইঞ্চি বডি, 0.75 ইঞ্চি হচ্ছে পেটের মাপ, 16.5 হিপের মাপ, 13 ইঞ্চি শোল্ডার, 17 ইঞ্চি হাতা, 9.5 ইঞ্চি, না ভুল হলো, এটা 7.5, মানে 7.5 দুগুণা 15, এটা হাতা হবে, প্লাজো হাতা হবে। মাপটা হলো এই, পেছনে গোল গলা, ছোট গোল, সামনে ডিজাইন হবে। আর ঘেরের মাপটা হচ্ছে 21.5, নিচের ঘের 21.5, আর 19.5 ইঞ্চি হচ্ছে, 19.5 হচ্ছে ফাড়া। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা শিখতে পারবেন। তা ধৈর্য ধরে দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু আমি আগে বিছাই নিছি। তা আপনারা কাপড়টা আগে এভাবে বিছাই নেবেন। এখানে এটা 3 পিস, এটাতে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল করে ভাঁজ করে নিছি, এটা কিন্তু 2 পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল পার্ট, ঠিক আছে? তা আপনারা এভাবে ভাঁজটা করে নেবেন আগে। আমি সময়টা বাঁচানোর জন্য আগে ভাঁজটা করে নিয়েছি। তা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আপনাদেরকে মাপটা দেখিয়েছি, লম্বা 43.5। আমরা কিন্তু কামিজের লম্বাটা যা যতটুকু হবে সে পর্যন্ত আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন নিচের কিন্তু একটা মার্কা দিয়ে নিলাম, মার্কাটা হচ্ছে একুরেট মার্কা আমাদের এইটা। এখানে আমাদের কম বেশিগুলো কিন্তু আমাদের সোজা করে নিতে হবে। এখানে আমরা দেখতেছি একটু কম বেশি হয়ে গেছে, আর একটু সোজা করে নেই, নিচে আর একটু নামিয়ে দিই, আপনারা যেন উপরটা ক্লিয়ার দেখতে পারেন। ঘেরের অংশটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের বিছানো শেষ। লম্বা আমাদের যা আসে পুরোটা দিয়ে দেবো। এখানে লম্বা আছে 43, কিন্তু এখানে কাপড়ে 43 আসবে না, ঠিক আছে? এখানে কিন্তু একটা পার্টটা আবার নিচের দিকে শর্ট আছে, তো এই জন্য এখানে আমাদের কাপড়টা যতটুকু আছে আমরা তাই দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাপড় যা আছে তাই দিয়ে দেবো। এইটা হচ্ছে আমাদের সেলাইয়ের মানে কাটিং এর মার্কা, একের মাপ, আর এটা হচ্ছে বাড়তি মার্কা, ঠিক আছে? আর এখন আমাদের শোল্ডারের মাপটা হচ্ছে 13.5, 13.5 অর্ধেক হচ্ছে 6.5, 6.5 দিয়ে দিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম বাড়তি। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের মহড়া নিতে হবে। মহড়া ডাউন হচ্ছে 6.25 ইঞ্চি নিলাম, এটা 17 ইঞ্চি বডি, 17 দুগুণে 34 ইঞ্চি বডি হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে ফাড়া হচ্ছে 19.5 ইঞ্চি, উপর থেকে কিন্তু 19.5 ইঞ্চিতে কিন্তু ফাড়ার অংশটা, এখান থেকে আমাদের বডির অংশ, আর এই দুই অংশের মাঝখানে আমাদের কিন্তু বরাবর একটা দাগ দিতে হবে। এটা হচ্ছে আমাদের পেটের অংশ।
আচ্ছা, এখন মাপটা দেখেন, এখানে কিন্তু আমাদের বডি হচ্ছে 17, মানে 17 দুগুণা 34, 34কে 4 ভাগ করলে আমাদের যা আসে 4 ভাগের 1 ভাগ, মানে 8.5 ইঞ্চি। আচ্ছা, এখানে হচ্ছে 4.75, মানে 4.75 মানে 15 থেকে 2 পয়েন্ট কম হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এই যে আমাদের কিন্তু 15 অর্ধেক কিন্তু আমরা এখানে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে হিপের মাপ হচ্ছে 16.5, 16.5 অর্ধেক হচ্ছে 8.25, এই যে 8.25 দিয়ে দিলাম। আচ্ছা, নিচের ঘের হচ্ছে 21.5, 21.5 আমাদের নিচের ঘের, 21.5 দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাপগুলো কিন্তু একুরেট আমি দিয়ে ফেললাম, ঠিক আছে। এখন আমি এখানে কাটিং এর যে মানে একুরেট যে মার্কাটা, এই মার্কাটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে শেপগুলো এভাবে হবে। তারপর এখান থেকে বরাবর লম্বা শেপ একদম নিচ পর্যন্ত, এই যে আমাদের কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে শোল্ডার, শোল্ডার হচ্ছে এটা একুরেট মাপ, দেখতে পাচ্ছেন এই যে একুরেট মাপ। তারপর এখান থেকে আমাদের রাউন্ড করে কিন্তু আমাদের মহড়াটা দাবাতে হবে। আচ্ছা, এখানে একটু দেখে নিই, মাপটা দিয়ে নেই, 8 ইঞ্চি আমাদের কিন্তু মহড়ার মাপ আসবে, ঠিক আছে। তা এখন আমি এখানে আপনাদের বাড়তির কাপড়ের জন্য আপনারা যতটুকু রাখতে চান রাখতে পারবেন। এখানে 1 ইঞ্চি 1.25 ইঞ্চি আপনারা বাড়তি কাপড়টা রাখবেন। কোনো সময় যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে এটা বড় করা যাবে, ঠিক আছে। এই যে এখানে নিচের দিকে আমরা 1 ইঞ্চি মতো কাপড়টা রাখবো, এদিকে নিচে বেশি রাখবো না, নিচে ভাঙার জন্য আমাদের এটা হলে যথেষ্ট, ঠিক আছে। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন মানে মার্কা করা হয়ে গেছে, ড্রয়িং করা হয়ে গেছে। এখন আমরা কিন্তু কাটিং করে ফেলবো। এখানে আমাদের গলার মাপ, গলা হচ্ছে 2.5 ইঞ্চি রাখবেন এখানে। আর এখানে ছোট গলা যেহেতু, ছোট গলা এখানে আপনারা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি দিতে পারেন। আর সামনটা হবে ডিজাইন গলা। তো এখানে আপনাদেরকে এখানে গলাটা আমি কাটবো না এখন, আমি এটা বকরম দিয়ে কাটবো। এখানে আপনার জাস্ট আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। এখানে হালকা একটু মানে এটা একটু শোল্ডারটা একটু আপনারা শেপ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাটিং কিন্তু এখন রেডি, আমরা এখন কেটে ফেলবো। দেখেন এখানে কিন্তু এইখান থেকে একটু ঢালু দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আপনারা এখান থেকে উপর থেকেও নিচে কাটিংটা করে নিতে পারেন, আবার নিচ থেকেও নিয়ে আসতে পারেন। তো আপনাদের যেদিকে সুবিধা হয় আপনারা কাটিংটা করবেন। দেখতে পাচ্ছেন এখন আমি এই যে বাড়তি অংশটা থেকে কিন্তু আমি কেটে নিলাম। আর ভিডিওটাতে আপনাদের কোথাও যদি বুঝতে সমস্যা হয় মাপে আপনাদের, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু দেবো, আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটু মাপ দিয়ে নেই, এই যে 8 ইঞ্চি, 8 ইঞ্চি আমাদের কিন্তু কাটতে হবে হাতার। এই যে এখানে মার্কাগুলো দিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন গলাটা আমি কিন্তু কাটলাম না, ঠিক আছে। এটা বকরম বসিয়ে কিন্তু আমাদের একবারে ডাইরেক্ট কিন্তু এটা কাটিংটা করলে ভালো হয়, সেজন্য আমি এটা কাটলাম না। আচ্ছা, দেখতে পারলেন। এখন আমি নিচটা কিন্তু একটু সমান করে নেব।
এই জিনিসটা কিন্তু একটু কম বেশি আছে, কম বেশিটা সমান করে নিলাম। দর্শক এই যে বুঝতে পারছেন, এই যে জিনিসটা ক্লিয়ার। তাহলে আমাদের কিন্তু এখন কাটিংটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে বডিটা। এখন আমাদের কিন্তু এখন মেইন আমাদের এখন হাতাটা কাটিং করতে হবে। তো এখন আপনাদেরকে হাতাটা কাটিং দেখাবো। আচ্ছা, হাতার কাপড় হচ্ছে আমাদের এখানে আলাদা আছে, এই যে আমাদের কিন্তু হাতার কাপড় আলাদা। এই যে হাতা, এটা দিয়ে আমাদের হাতা হবে, এভাবে নেবেন। এখানে কিন্তু লম্বা হাতাটা কিন্তু এভাবেই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভুল হলো নাকি দেখি। এই যে হাতা কিন্তু কাপড়টা এই যে কিন্তু প্রিন্টটা এভাবে দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের লম্বা হবে, ঠিক আছে? আমি ভুল ধরছিলাম, এটা আমাদের লম্বা হবে কেন, এখানে এই যে ফুলের একটা গাছ আছে আমাদের, এটাই আমাদের এটা আমাদের লম্বা হবে। আচ্ছা, হাতাটা হবে প্লাজো হাতা। আচ্ছা, এখানে এভাবে এই যে এভাবে কিন্তু আমাদের হাতাটা নিতে হবে। ওকে, হয়ে গেছে। তা প্লাজো হাতা কাটাটা আপনাদের খুবই সহজ, শুধু আপনারা একটু নিয়মটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন লাম্বার অংশটা কিন্তু আমাদের এখান থেকেই দিতে হবে। আচ্ছা, তারপর এখান থেকে লম্বা হচ্ছে আমাদের 17 ইঞ্চি। এখানে 17 ইঞ্চি কিন্তু কাপড় নাই, এখানে কিন্তু 16.5 ইঞ্চি হবে। তো আমাদের এখানে যা আসবে কাপড়টাতে সেটাই দিতে হবে। আচ্ছা, এখানে আমাদের কিন্তু 7.5 ইঞ্চি দিতে হবে আমাদের মহড়ার লুজটা, কারণ আমাদের এখানে মহড়ার সঙ্গে মিলাতে গেলে এটা লাগবে। তারপর এখান থেকে আমরা মাপ দিয়ে নেব যে মহড়াটা মেলে কিনা। এই যে 8 ইঞ্চি, 8 ইঞ্চি কিন্তু আমাদের ইয়ার জন্য মানে মহড়ার সঙ্গে মিলাইতে যা লাগে আর কি। এখানে একটা মার্কা দিয়ে নিলাম। মার্কা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে এই জায়গাটাতে একটু শর্ট থাকবে, এই যে এদিকে কিন্তু ছড়ানো থাকবে। এখানে আমরা 6 ইঞ্চি 6.5 ইঞ্চি দিতে পারি, বডি একটু কম দেখতে পাচ্ছেন এই যে এখানে এভাবে। তারপর এখান থেকে হাতাটা কিন্তু এভাবে শেপ হয়ে এই যে নিচের দিকে কিন্তু ঢালু হবে। এখানে কিন্তু 7.5 ইঞ্চি আছে, ঠিক আছে? তাহলে এই হাতাটা অবশ্যই বুঝতে পারলেন। বা একটু শেপটা দিয়ে দিই, সুন্দর হবে। এই এটা নিচের দিকে ঝুলানো থাকবে। তো দর্শক অবশ্যই আপনারা এটাও বুঝতে পেরেছেন। এই যে আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা কাটিংটা করে ফেলবো, দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের হাতাটা কিন্তু কাটিং হয়ে গেল। এই তো দর্শক, অবশ্যই আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, কেননা তারাও এই ভিডিওটা পেলে অবশ্যই অন্যজনের উপকার হবে। আর এভাবেই কিন্তু আমাদের।